ধামইরহাটে সহিংসতা নিরসন ও সম্প্রীতি স্থাপন শীর্ষক মানববন্ধন ও মতবিনিময় সভা অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। শুনছিলেন ADP বাংলার সংবাদ শিরোনাম। আমাদের নওগাঁ প্রতিনিধির তথ্যচিত্রে সঙ্গে রয়েছি আমি পিঙ্কি আক্তার। এবার বিস্তারিত। নওগাঁর ধামইরহাটে রাজনৈতিক, ধর্মীয় ও জাতিগত সহিংসতা পরিহার এবং ধর্মীয় সম্প্রীতি বজায় রাখার আহ্বানে মানববন্ধন ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। দি হাঙ্গার প্রজেক্টের পিস ফ্যাসিলিটেটর গ্রুপ পিএফজির আয়োজনে ষোলোই এপ্রিল বেলা এগারোটায় ধামইরহাট প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধন কর্মসূচি পালিত হয়। মানববন্ধন শেষে ধামইরহাট প্রেস ক্লাব ভবনের চারতলায় সোনালী কমিউনিটি সেন্টারে পিএফজির ধামইরহাট শাখার উপদেষ্টা আব্দুল আজিজের সভাপতিত্বে ও উপজেলা কোঅর্ডিনেটর আবু হেনা মোস্তফা কামাল বাবু সঞ্চালনায় বক্তব্য রাখেন পিএফজির নওগাঁ জেলা কোঅর্ডিনেটর সুকমল মণ্ডল। আলোচনা সভায় উপস্থিত ছিলেন পৌর বিএনপির সাবেক আহ্বায়ক কমিটির সদস্য আজমল হোসেন চৌধুরী শাহান, নওগাঁ জেলা মহিলা দলের সহ সভাপতি মাজেদা বেগম, সভানেত্রী শাহিনা ইয়াসমিন বেলি খাতুন, উপজেলা মহিলা দলের সভাপতি ও পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোসাম্মদ সেলিনা আক্তার, মহিলা আওয়ামী লীগের সভানেত্রী মোসাম্মদ আঞ্জুয়ারা বেগম, মহিলা লীগ নেত্রী ও সাবেক কাউন্সিলর জান্নাতুন ফেরদৌস কবিতা, যুবলীগ নেতা আব্দুল হাই দুলাল, জাতীয় পার্টির সভাপতি দেওয়ান আব্দুল হান্নান, বাসদ ধামইরহাট শাখার আহ্বায়ক দেবলাল টুডু, পৌর ছাত্রদলের আহ্বায়ক আবু সাইদ বিন জাবেদ সহ প্রমুখ উপস্থিত ছিলেন।
এই ধর্ষণের মামলায় এটা সম্মুখে, জনসম্মুখে তাকে গুলি করে মারা উচিত, এই বাংলাদেশের সরকার আইন করা উচিত, এই গণহত্যা করা উচিত। কেননা একবার যদি
পরিশেষে আমাদের এই মানববন্ধন, আজকে এই মানববন্ধনের আমাদের একটাই উদ্দেশ্য এবং একটাই লক্ষ্য, পিএফজি আমাদেরকে এখানে
সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না, যা হচ্ছে সব রাজনৈতিক কারণে হচ্ছে। এই রাজনৈতিক এই দোষ দিয়ে কতদিন চলে যাবে? দুইটা হইলে দুইটা বিচার করেন, দুইটা নিয়ে কথা বলেন, কিন্তু গড়ে সব হয়ে হচ্ছে না বলা মানে তো মানে আমরা তাকে সাপোর্ট করছি। ডায়রিয়া হচ্ছে, তারপরও স্যালাইন দিতে পারে নাই। এখন এইখানে কারা বসে আছে? মানুষের উপর দোষ দিয়ে কতদিন চলবো? সাত মাস হয়ে গেছে, হসপিটালে মনে হয় দুই মাস পর পর সাপ্লাই আছে। এখন নিজেদেরকে দাঁড়াইতে হবে।
পরিবর্তন করতে না পেরেছি ততদিন।